এবং কি দেখলেন?
এইটা হচ্ছে একটা বারোয়ারি,
হ্যাঁ,
একটা বারোয়ারি। আমাদের কাছে যখন খবর যায় আমরা জানতে পারি এখানে একটা আগুন লেগেছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আসি, এসে দেখি যে দোতলাটা পুরো জ্বলছে এবং আমরা যত চেষ্টা তত তাড়াতাড়ি পারি আগুনটাকে নিভিয়ে ফেলি। কিন্তু নেভানোর পর দেখা যায় যে পিছন দিকে যে একটি দরজা আছে ওখানে একটা চার্ট বডি পড়ে আছে। আমাদের আগুন নেভানো শেষ, আমরা জাস্ট ওয়েট করছি বডিটাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করব।
নাম পরিচয় পাওয়া গিয়েছে?
Dilip Roy, age about 52,
কি এখানেই ছিল, ভেতরে ছিল?
ভিতরে ছিল।
আগুন লাগার এখনো পর্যন্ত কোনো অনুমান করতে পারছেন?
না, এখন পর্যন্ত কোনো কারণ পাওয়া যায়নি।
স্যার, আপনার নাম?
Subrata Guha, divisional fire officer, Nadia.
Sir, আপনার নামটা?
Subrata Guha, divisional fire officer, Nadia.
Subrata Guha, divisional fire officer, Nadia.
এখনই মারা গেছে কি করে বলবো, আমি তো ডাক্তার নই। বডিটা পড়ে আছে।
ঠিক আছে, thank you.